আসসালামু আলাইকুম। আমার এই মুরগিগুলো ছাড়া থাকে, এখন আমি অসুস্থ হয়ে যাওয়ার কারণে এগুলোকে বেঁধে রাখছি। তো বেঁধে রাখার কারণটাকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আমি খাঁচায় বাঁধছি, ওরা এখানে মলত্যাগ করেছে। এই যে দেখেন, একদম সরাসরি রক্ত মলত্যাগ করছে তারা। এটা হচ্ছে দেখেন পাশে চুনা পায়খানা এবং এখানে সরাসরি রক্ত দেখা যাচ্ছে। এটা হচ্ছে রক্ত আমাশয়। তো এটা হওয়ার অনেকগুলো কারণ আছে, আমি কারণ নিয়ে কথা বলছি না। আমি এখন আপাতত কথা বলবো কি চিকিৎসা দিলে এই সমস্যাটা সেরে যাবে। আর যদি আপনি চিকিৎসা না দেন তাহলে আপনার মুরগিগুলো আস্তে আস্তে এভাবে রক্ত যেতে যেতে দুর্বল হয়ে মারা যাবে। তো চলেন আপাতত আপনাকে চিকিৎসাটা দেখাই, আমি যেটা নিজে ব্যবহার করি। সর্বপ্রথম আমি ব্যবহার করি অ্যামোডিস ট্যাবলেট। আবার অ্যামোডিস ম্যাট্রোনিডাজল, মূল ওষুধটা হচ্ছে ম্যাট্রোনিডাজল। আপনি এক্ষেত্রে ভেটের দোকানে ম্যাট্রোনিডাজলও পেয়ে যাবেন, ওইটা একটু অন্যরকম। যেহেতু আমি ভেটের দোকান থেকে আনি নাই, এটা মানুষের জন্য ব্যবহৃত ওষুধ, এটা আপনি মুরগির ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই দেখেন, এই ওষুধগুলো মাঝামাঝি কাটা আছে। আপনি একটাকে দুই ভাগ করে অর্ধেক 1 লিটার পানির সাথে দেওয়া শুরু করবেন। প্রথমে আপনি একদিন এই ওষুধটা শুধু চালিয়ে দেখবেন। যদি দেখেন যে অবস্থা ভালো তাহলে আপনি এটা 3 দিন চালাবেন। আর যদি দেখেন যে প্রথম দিনে কোনো প্রকার আপনি ভালো অবস্থান পাচ্ছেন না, তাহলে আপনাকে আরও একটি ওষুধ অ্যাড করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, আপনি এই ওষুধটা যখন পানির সাথে মিশ্রণ করে দিবেন তখন আপনি 4 ঘন্টা ওষুধের পানিটা রাখবেন। এর মধ্যে যদি মুরগি খেয়ে ফেলে তো ভালো, না খেলে আপনি ওই ওষুধের পানিগুলো ফেলে দিবেন। ফেলে আবার পুনরায় আরও একটা ওষুধ পানির সাথে গুলিয়ে দিবেন। এটা গেল অ্যামোডিস। এরপর রয়েছে আমাদের সিপ্রোসিন। সিপ্রোসিনটা আপাতত আমার হাতে নাই, আজকে শেষ হয়ে গিয়েছে, আমি এখন আনতে যাব, যখন ভিডিও করছি তখন ছিল না। তো আপনি প্রথম দিন যদি ভালো ইমপ্রুভমেন্ট না পান অ্যামোডিস ব্যবহার করে, তাহলে আপনি পাশাপাশি ব্যবহার করবেন রেনামাইসিন এবং সিপ্রোসিন। অ্যামোডিস আর তখন ব্যবহার করার প্রয়োজন নেই, আপনি তখন ব্যবহার করবেন রেনামাইসিন। রেনামাইসিন এই যে ট্যাবলেটগুলো রয়েছে এগুলো একটা ট্যাবলেট 5 লিটার পানির জন্য। তাহলে আপনি একটা ট্যাবলেটকে 5 টুকরো করে এক টুকরো 1 লিটার পানির সাথে দিবেন এবং 4 ঘন্টা ব্যবহার করবেন। এবং যে সিপ্রোসিন রয়েছে, সিপ্রোসিন ট্যাবলেটটারও সাইজ একই রকম, সেটাও আপনি একটি ট্যাবলেট 5 লিটার পানির জন্য হয়ে থাকে। আপনি সেই ট্যাবলেটটা 5 টুকরো করে এক টুকরো 1 লিটার পানির সাথে রেনামাইসিন এবং সিপ্রোসিন একসাথে মিক্স করে আপনি 5 লিটার পানির, দুঃখিত, রেনামাইসিন এবং সিপ্রোসিন আপনি 5 টুকরো করে এক টুকরো এক টুকরো দিয়ে 1 লিটার পানির সাথে দিয়ে আপনি 4 ঘন্টা চালাবেন। আশা করি এই ওষুধটা চালানোর পর 2 থেকে 3 দিনের মধ্যে আপনার মুরগি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এছাড়া কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানেও নক দিতে পারেন।